দ্বিতীয়বারের মতো আবার পেশোয়ার আসছি, কিন্তু এইবারও আমরা আসছি প্রায় সাড়ে সাতটার দিকে, কিন্তু আনফরচুনেটলি এখন নয়টার থেকে খুলবে।
পেশোয়ার। হ্যাঁ, দেড় ঘন্টা ওয়েট করতেছি। হ্যাঁ।
এখন নয়টা বাজার আর পাঁচ মিনিট বাকি আছে। এ হচ্ছে অবস্থা, মানুষ বসে আছে, আরো আসতেছে মানুষ। শুধু মানে কি একটা খাবার, মানুষ লাইন ধরে ওয়েট করে করে খায়।
<laughs>
এই একটা ব্যক্তি এমন পছন্দ হয়েছে এটার, ও দেড় ঘন্টা ওয়েট করছে জাস্ট ওই এখানে পেশোয়ার কাবাব ট্রাই করবে।
এ ব্রো। ওকে, এখানে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে লাল বাদশা ললিপপ হচ্ছে একটা, তার সাথে মোরগ মাখানওয়ালা ওয়ান is to two এটা দিয়েছি হচ্ছে একটা, এর সাথে গার্লিক নান হচ্ছে দুইটা, আর মালাই লাসি হচ্ছে দুইটা।
তোর কাছে মনে হয় আর খাইতে পারবি? আমরা ইফতার করে ভর পেট।
ব্রো, আমি না আমি আমি না খাইতে পারি আর না পারি, আমি এই জিনিসের ফ্যান, তো আমি এটা ট্রাই করব। হচ্ছে আমার এটা যে আমি এই জিনিসের ফ্যান, এটা আমি লাগলে জোর করে রাখবো।
হচ্ছে
ঠিক আছে, আমি জোর করে খাবো, এই কোনো কথা নাই।
না, আমার কাছে মনে হইতেছে তো এটার প্রতি একটা মানে
ওই যে আমি কই, যেমন পিৎজা বার্গার, পিৎজা বার্গার আমার কাছে যে দুনিয়ার যা পিৎজা খাওয়াইলাম আমারে ভাই, আমার পিৎজা বার্গার পিৎজা মানে পিৎজা, পিৎজা মানে পিৎজা বার্গার। সো এখন আমার জন্য, এখন যদিও আমার কাছে ওই নেহারির জন্য হচ্ছে এটা খুব ফেমাস ছিল, তো আজকে আমি নেহারি জন্য আসি নাই, বাট পেশোয়ারাইনের আমি এটা ট্রাই করতে চাইতাছি। আমি আজকে লাগলে জোর করে খাবো, আমার পেট ভরা তাও আমি জোর করে খাবো। এটা হচ্ছে আসল ব্যাপার।
This is মোরগ মাখনওয়ালা, আর এটা হচ্ছে লাল বাদশা ললিপপ, আমাদের হচ্ছে গার্লিক না না
হ্যাঁ, হুম হুম একটা রসুনের একটা স্মেল আছে।
দেখি খাবারটা কেমন। আজকে তো দেড় ঘন্টা ওয়েট করছি আমরা।
ও মাই গড, দেড় ঘন্টা ওয়েট করে খাইতেছি ভাই, যদি খারাপ হয়। ব্যাপারটা হচ্ছে এখানে সোজা সব টেকনিক, অর্থাৎ টাকা দিয়ে taste. If you are looking for taste, then it's জোস।
একটা ডায়লগ আছে না যে জিনিস যেটা ভালো দামটা
হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, আমি এটাই বলতে
প্রাইস ডাজ ম্যাটার, কিন্তু এখানে খাবার কোয়ালিটি কোনোটাই ফেলে দেওয়ার মতো না।
টেস্ট।
খুবই খুবই মজা।
হ্যাঁ,
মানে এটা মানে মনে মুখে দিলেই মনে হইতেছে যে
হাওয়াই মিঠাইয়ের মতো মিলে যেতেছে গা।
হ্যাঁ একদম খুব টেস্ট।
ও ইয়ে, ও এটা হচ্ছে টাকা দিয়ে টেস্ট কেনা ভাই, এটা হচ্ছে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। Arafat এর কথার সাথে আমি টোটালি একমত। So yes.
আচ্ছা, এইটার মধ্যে একটা ব্যাপার আছে, এটার মধ্যে পুরাটা ওরা মানে একদম বাটার দিয়ে একদম ডুবা ডুবাই রাখছে। মানে এটা এত স্মেলটা, স্মেল, যারা বাটার আমি সিরিয়াস এবং বাটার খায় না, কিন্তু আমার কাছে এত ভালো লাগতেছে, মানে কোনটা খাবো, মানে এটাও বেস্ট, হ্যাঁ এটাও বেস্ট।
ও মানে ও ভাই সেই, হ্যাঁ,
আর এইটার সাথে তো কোনো কথাই নেই, মানে এগুলো দেখেই মনে হইতেছে যে এত সফট করে কিভাবে এরা, যেটা মুখে দিয়ে একদম মোমের মতো গলে গেছে।
হুম হুম হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই।
হ্যাঁ, ও আপনি পেশোয়ারের মানে pakistani food যদি ট্রাই করতে পারেন, চোখ বন্ধ করে এখানে আসবেন, চোখ বন্ধ করে যে কোনো একটা আইটেম অর্ডার করবেন, আপনি আশা করি হতাশ হবেন না। মানে একদম চোখ বন্ধ করে খেতে পারবেন, এত মজা। এই পেশোয়ারের বিগ ফ্যান হয়ে গেছে।
হুম, I'm a big fan, bro.
মানে
Big fan. Big fan. Big fan.
এই লাচ্ছির কথাটা নতুন করে বলার নাই, এইটা one of the best, best মানে বেস্ট, মানে আমার খাওয়া বেস্ট লাগছে এটা। ওই বিউটি সিউটি, কোন বিউটি সিউটি এটার কাছে কোনো বিলই নেই, কোনো বিলই নেই।
Beauty city.
বন্ধু, আসলে এটার যে এরা যে ইয়াটা দেয়, মালাইটা দেয় না, মালাইটাই তো একের ক,
হুম হুম একের ক
একের ক।
একের ক।
ক।
আপনারা যারা জানেন না তাদের জানানোর জন্য বলি, পেশোয়ারাইন খোলা থাকতেছে রাতের তিনটা পর্যন্ত। মানে ওদের এক ভাইয়ের সাথে আমার কথা হইলো, সে বললো যে খাবার থাকা পর্যন্ত। তো ওনারা প্রায় সময় এখন তিনটা পর্যন্ত আছে। রাত নটা থেকে তিনটা পর্যন্ত চলে আসে, যা যা খাইতে মন চায় খালি খান ভাই, সবগুলা জিনিস হোমাই একেবারে জোর। ধন্যবাদ।